সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পর। আমি এই হাট থেকে আপনাদের উন্নত জাতের শাহিওয়াল বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, বেকার ছোট ছোট ভাই যারা আছেন, যারা ইন্টারমিডিয়েট করছেন বা ম্যাট্রিক পাশ করছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, তারা যদি কেউ ইউটিউব চ্যানেল খুলতে চান এবং বেকার সময়টা যদি আপনি এই ধরনের ভিডিও রিলস তৈরি করে সময় কাটাতে চান, আমি তাদেরকে সাহায্য করব। আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার ফোন নাম্বার হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখানে একটি গরু দেখেন। আসসালামু আলাইকুম। এটা হিটে তো আসে না এখনো, না? দাম কেমন চাইলেন? 100। কাস্টমার কি বলে? 80,000। তো বেশি বলছে। কত টার্গেট কত আপনার? না, খামখাতি মানুষ মারার বুদ্ধি। 90 যাবে এটা, 80 যেতে পারে, 80 যাবে। যেটা বলছে ওইটাই ভালো বলছে। এখন আপনি বিক্রেতা 2-1 হাজার লাভের জন্য থাইতে পারেন, হ্যাঁ এটা ঠিক। চেষ্টা করি, চেষ্টা করি, চেষ্টা করি, চেষ্টা করি। এই যে একটি শাহিওয়াল। দাদা ভাই, জি দাদা ভাই, জি ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তো ওটা গাড়িতে উঠানোর সময় পাই ব্যথা পাইছে,
ওটা গাড়ি থেকে
গাড়িতে নেওয়ার সময়। হ্যাঁ
গাড়িটা হয়েছিল খাঁচা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এখনো হিটে আসে নাই না?
না না না,
এটা দাম কেমন চাইলেন?
দাম আমরা রাখছি 65, এখন বাজার কি হবে দেখি, কেবলই আসলো।
কাস্টমার কেমনে দাম টাম বলছে কি?
দাম 55 পর্যন্ত,
55 বলার কথা।
এখন বাজার কি হবে বলতে পারবো।
গরুর ফ্রেমটা সুন্দর আছে,
সুন্দর মানে আমাদের পাড়া গরু ভাই, ব্যবসা গরু না, না বাড়ি হচ্ছে খরাই।
ব্যবসা না না খরায়। ও দেখেন,
এর মাও বিশাল মা।
ও মায়ের দুধের রেকর্ড কেমন?
দুধ অত আমরা বেশি দই নই, 5 কেজি 5.5 কেজি দিয়েছি, বাচ্চাই খাইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যমজ বাচ্চা,
মানে জামুর বাচ্চা ছিল তো, ওই যে এর বোন আছে এক লিয়ে,
দুইটাই মেয়ে বাচ্চা হয়েছে।
দুটাই মেয়ে।
বাহ, আপনার তো চান কপাল, আল্লাহর ইচ্ছা, রাইট।
আল্লাহ রে, দুটাই বেলে রাখতে হয় না, যার জন্য এটা সরস।
তাই এইটা কুসংস্কার আমি জানি না, যদিও হতে পারে।
ওটা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটার দাম কেমন চাইলেন?
দাম 52 চাও ভাই, 40 42
52। কাস্টমার কি বলে? টার্গেট?
টার্গেট 46 পর্যন্ত হলে সারা
না, থাম, কত যাবে?
ওই রকমই একটা টার্গেট আছে ভাই।
তাই ওরকম 46 টার্গেট আছে না? এটা কার?
বাচ্চা ভালো ভাই, সায়ন বাচ্চা।
না না, বাচ্চা ভালো, বাচ্চা ভালো। এইটা কার বাচ্চা? আপনার? একটু পিছন দিয়ে ইয়াটা ভালো,
আবার ভালো বাড়ি থাকলে ওগুলো দেয়।
গঠন টঠন সব কিছু ভালো। দাম কেমন চাইলেন ভাই? 56। কাস্টমার কি বলে? 42 43। টার্গেট 48। 48 হলে বিক্রি হবে।
মা তাদের হাটে বাজার খারাপ ভাই, বাজার খারাপ,
আজকে আজকে বাজার খারাপ, গরমে মানুষ অত্যাচারে বাঁচতেছে না, গরমে আমার মোবাইল।
বাজার খারাপ। কেউ হাটে আসুক ভাই, মাতাজি হাটের বাজার খুবই কম।
তাই হ্যাঁ, এটা ঠিক, তুলনামূলক মাথা হাটের দাম কম। এটা সামনে যা, সামনে যা, আসতেছি আসতেছি আসতেছি। আমি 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 হ্যাঁ সেই দেখতেছি, দেখতে এটা বীজ দিলে ফিতে আসলে বীজ দিলে বীজ ধরবে না, জরায়ের মুখ ছোট। যাই হোক, এর দাম কেমন চাইলেন?
ভাই দাম চাচ্ছি 66,
কাস্টমার কি বলে?
কাস্টমার বলতেছে 8,000 7,000,
আপনার টার্গেট
টার্গেট সমান 60।
60,000 হলে এটা বিক্রি হবে। ভাই, আর আপনার গরুটা কি গরু দেখি তো, এটা কি নেপালি নাকি?
না ভাই সিন্ধি এটা।
মাথা এরকম কে তাহলে, বাঁকা কে, তাই না?
কয়টা নেপাল? বাংলা সব ঠিক আছে দেখেন।
দেখি তো বাবা একটু। হ্যাঁ, এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ, 60। কাস্টমার কি বলে? 50-52 না? টার্গেট 55। 55 হলে বিক্রি হবে। এই গরুটা শুধুমাত্র হাড্ডি আছে, শাহিওয়াল একটি গরু। এটা কৃমিতে এটা পুরো খেয়ে ফেলাইছে।
এ ভাই, আপনার গরুটার দাম কেমন চাইলেন?
হ্যাঁ,
আপনার গরুটার দাম কেমন চাইলেন?
57.5।
57.5। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 43, 44।
টার্গেট?
টার্গেট ওই 47,000।
এই গরুটা নষ্ট করে ফেলাইছে, তাই না? গরুটা জাত ভালো ছিল, নষ্ট করে ফেলাইছে। জাতটা খুব ভালো না, কিন্তু নষ্ট হয়ে গেছে। যাই হোক, এই যে পাইছি তোমারে পাকড়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? এটার দাম কেমন চাইলেন?
70 70।
70। তোমার সাথে কথা বলি, কাস্টমার দাম টাম বলছে আপনাকে? কত বলে?
60।
60 বলে না? আপনি কত আশা করতেছেন?
পুজো ঠেলে দেবো, পুজো ঠেলে দেবো।
65 হলে দিয়ে দেবেন না? এটা কি শাহিওয়াল নাকি? দেখি তো আমি একটু। হ্যাঁ, চমৎকার একটা গরু,
বার্মা, অরিজিনাল বার্মা বাচ্চা। ব্রাহ্মা, ব্রাহ্মা, বার্মা লাই বড় ধর, বার্মা বাচ্চা এটা।
খুব সুন্দর একটা ব্রিড।
জিবাও সাদা হয়, সব সাদা।
তাই।
সাদা সাদা আরো সাদা।
আর এই লোকের গরু, এই লোকের গরু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। সোলের সাথে কথা বললাম,
আচ্ছা বললেন।
সোল 65 চাইলে লস,
হ্যাঁ ঠিক আছে, 60 দাম করে
60 দাম পড়ে না?
65 হলে দেবো, বুঝছেন?
65 হলে।
65 হলে দেবো।
এটা দুধের ওলান, ও বাবা, এটা তো এখনই ওলান পালান নেমে গেছে মাশাআল্লাহ।
মনে ছিল না দিয়েছি।
এই তো ভোগটা, জরায়ের মুখটা কেমন?
হাত দাও, হাত দাও, হাত দাও।
জরায়ের মুখটা, হ্যাঁ হবে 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 হবে, এটা ভালো আছে। দর্শক, মোবাইলটা যে কোনো মুহূর্তে আবার বন্ধ হয়ে যেতে পারে অতিরিক্ত হিটিং এর কারণে। এখন এখানে 41 হিট চলতেছে, এটা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। এটা কি করো দেখি,
কোনটি?
দেখি বাবা একটু তাড়াতাড়ি যান। ভাই কত দাম চাইলেন এটা? 52,000। কত দামাদামি হয়? 52 হয়।
না দিবে না দুইটা।
52 হয়ে গেল। এখানে যে গরুগুলো আছে এগুলা কম বেশি সবই শাহিওয়াল। কোয়ালিটির কথা যদি বলি কম বেশি মোটামুটি আছে, 100% শাহিওয়াল দুই একটা গরু আছে, আর বেশিরভাগই হচ্ছে ক্রস শাহিওয়াল। আমি যেটা বলছিলাম, কেউ যদি ইউটিউবিং করতে চান, কোনো ধরনের সাহায্য সহযোগিতা লাগলে আমি এই এখনকার ছেলেমেয়েরা যে মোড়ে দোকানগুলোতে বসে বসে ভিডিও গেম খেলে সময়টা নষ্ট করে, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই সময়টা কাজে লাগান, তাতে আপনাদের বিনোদনও হবে। আপনারা ফালতু রিলস করবেন না, যেগুলো আমাদের ইসলাম ধর্মের সাথে সাংঘর্ষিক, সেই ধরনের রিলস করার দরকার নাই। আমি যেটা করতেছি, মানুষকে কোনো একটা এলাকা সম্বন্ধে, কোনো একটা গ্রাম সম্বন্ধে একটা ভালো সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেন আপনারা, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের ভালো করবে। সঠিক তথ্যের মাধ্যমে এলাকার দোষ গুণ ভালো মন্দ ত্রুটিগুলো তুলে ধরেন, প্রশাসনকে সাহায্য করেন, আশা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ ভাই,
দেখি তো,
দেখেন ভাই দেখেন,
এটা তো মনে হচ্ছে 2-4 মাসের গাভীন বাচ্চা, গাভীন গরুর মতো। এটা ওলান তো সেই নামা নামছে, দেখেন ওলান কত বড় মনে হচ্ছে।
22,000 কত ভাই?
দাম কেমন চাইলেন?
65।
কাস্টমার কি বলে?
50, 52, 53।
টার্গেট
টার্গেট 5 পার 55 পার।
55 পারে তবে না? তো ভালো গরুটা। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।